কতজন রে?
দুইশো ছেচল্লিশ জন।
দুইশো ছেচল্লিশ জন। সবাই রে আল্লাহর কোরআন দিয়ে আটকাই দিই। তোমরা হিন্দুরা মুসলিম?
আমি মুসলিম।
তুই মুসলিম, বাকিরা
হিন্দু আছে, মুসলমান আছে,
পুরুষ নাকি মহিলা?
পুরুষ মহিলা আছে।
সবাই পুরুষ নেই, মহিলা আছে। এই মহিলার সাথে তোরা কি চাস? তাকে ডিস্টার্ব করছিস কেন?
কোনো ডিস্টার্ব করি নাই।
তাহলে তার সাথে লাগছত কেন?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম।
কয়জনের ভালো লাগছে? কয়জনের ভালো লাগছে রে?
দশ জনের।
হ্যাঁ, দশ জনের।
দশ।
আর বাকিদের?
হুম।
বাকিরা কেন সাথে? ভালো কেন লাগবে? তার তো স্বামী আছে।
স্বামী থাক, কি হয়েছে তাতে?
তোদের ভালো লাগবে কেন? তার তো স্বামী আছে।
লাগতেই পারে।
নাউজুবিল্লাহ। হ্যাঁ
আমাদের মুখামুখি পড়ে গেছে তাই ভালো লাগছে।
হ্যাঁ, তাই নাকি?
হুম।
এখন যে তোদেরকে আমি মাইরা ফেলামু।
আমরা জানি।
হ্যাঁ,
আমরা জানি।
বলছে তোরা বলে কোন জায়গায় নিবি, আমি স্যার স্যারের সাথেও কথা বলবো।
তাই নাকি? এটা চ্যালেঞ্জ করছে।
হুম।
সবাইরে মারতে পারবা কিন্তু দুইজনরে মারতে পারবা না।
দুইজন না, যতজনই থাকুক সবাই মেরে ফেলাম ইনশাল্লাহ।
হুম। দুইজনরে মারতে পারবা না, দুইজনরে তো তুমি আনতেই পারো নাই, মারবা কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, সবাই রে আটকাই দি। তোমরা মিথ্যা কথা বলো কেন?
হুম হুম। আমরা মিথ্যা কথা বলি না।
তোমরা কি চাও তোমাদেরকে আমি শাস্তি দেই? সেটা চাও কি না? আগুন ধরামু?
তুমি কি বলে শাস্তি দিবা সেটা আমরা জানি।
কি বলে শাস্তি বলো তো?
আল্লাহর কোরআন বলে শাস্তি দিবা।
হ্যাঁ,
এই কোরআন আমি প্রতিদিনই শুনি।
তাই নাকি? কোথায় শোনো?
আমার স্থান মসজিদেই আছে।
হ্যাঁ, তো তুমি কোরআন দিয়ে তুমি কেমন কোরআন তুমি শোনো প্রতিদিন?
আমার স্থান মসজিদেই। হুম।
তুমি কোরআন মানো না?
হ্যাঁ মানি
তাইলে তুমি কোরআন মানলে তো কোরআনে আযাবের কথা আছে না নাই?
আছে।
তাইলে আযাব কি যারা পাপ করবে তাদের হবে কি না?
হুম।
হ্যাঁ হবে। তাইলে তুমি সেটা ঈমান মানো না কেন?
হ্যাঁ হবে। আমি তো ওর কোনো ক্ষতি করি নাই, ওর কারো কোনো ক্ষতি করি নাই, আমি কোনো ক্ষতি করি নাই।
অবশ্যই ক্ষতি করছো। কি কি করছো তার সাথে তুমি? তাইলে তার সাথে আসো কেন?
জিগান ওর হাজবেন্ডে বলেন আমি কোনো ক্ষতি করি নাই।
তাহলে তার সাথে আসো কেন?
আমি আসি, আমার ভালো লাগে তাই।
তো তোমার ভালো তারে লাগবে কেন? তোমাদের জাতির কেউ কি নাই ভালো লাগার মতো? আপনার কোন জেলাতে আসছেন?
শরীয়তপুর।
শরীয়তপুর। শরীয়তপুর কোন থানা? হ্যাঁ হ্যাঁ, দামুরদা।
ডামুড্যা, ডামুড্যা থানা, ডামুড্যা।
দামুদ্দা। ওরে বাবা, দাঁত ভাঙ্গা যায়।
আমি মনসা আসছি, বলেন কি বলবেন?
তুই মনসা, তাই নাকি?
হ্যাঁ মনসা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর কি কি জাত আছো তোমরা তার সাথে?
মনসা, মুসলমান আছি, হিন্দু আছি, এটাই আছি, আর নাই।
হ্যাঁ হ্যাঁ, আর কি কি আছো? সত্য কথা বলো।
সত্য বলছি।
হ্যাঁ, এ এ মহিলা কি তোমাদেরকে কোনো কষ্ট দিছে?
নাপাক লাগায় মাঝে মাঝে।
কোথায় লাগায় না পাক?
হ্যাঁ, মহিলা অপরিষ্কার থাকে মাঝে মাঝে, এগুলো আমার আমাদের কষ্ট হয়।
হুম, দেখ দেখছেন অবস্থাটা? যারা আমাদের চিকিৎসা যারা নিয়মিত দেখেন এই কথাগুলো মনে রাখবেন। অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকা যাবে না, ঠিক আছে? যারা অপরিষ্কার থাকেন শয়তান জিন অনেকটাই কষ্ট দেয় ওনাদেরকে।
আর কি কি করছো তোমরা?
আমরা এনাদের উপকারই করেছি, অপকার করি নাই।
উপকার কি কি করছো আর কিভাবে উপকারটা করছো?
জিগান এনে এর মহিলার সাথে, এর মহিলা বোনের সাথে একজন বদজিন এসেছিল, আমরা তাকে তাড়াই দিয়েছি।
এর দিকে মুখে না, তোমরা বলো। হুম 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 তাই নাকি?
হ্যাঁ।
আর কি করছো?
এর অনেক বিপদ ছিল, আমরা তা কাটাইয়া দিছি।
আচ্ছা, ওরা কি উপকার করে না ক্ষতি করে?
হ্যাঁ।
ক্ষতি করে বেশি। এই ওনা ওনার স্বামী তো, হ্যাঁ, এগুলা কে বানায়? এগুলা কে বানায় রে?
উফ।
হ্যাঁ, এই দেখ, তোদের মাথা থেকে পায়ের তলা পর্যন্ত পুরা শরীরে আমি আগুন ধরাই দিচ্ছি।
আমরা রোগ বানাই, আবার আমরাই ভালো করে দেই।
হ্যাঁ, তোরাই রুগী বানা চাবা ভালো করে দেস।
হ্যাঁ।
এখন দেখ, তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আল্লাহর কোরআন দিয়ে আমি আগুন ধরাই দিচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তোরা যারা বিধর্মী আছো, মরার আগে মুসলমান হইবি নি? হ্যাঁ, মরার আগে মুসলমান হইবি নি রে? জোরে বল, কথা বল। হ্যাঁ, মরার আগে কি মুসলমান হইবে?
না।
হবে না। কেন হবে না?
হুম। আমরা হিন্দু, আমরা মুসলমান হব কেন?
তোরা হিন্দু নি? হিন্দু হইলে এ রুগীরে কষ্ট দিবে কেন? রুগীর শরীরে আসবে কেন তোরা? এবং রুগীর স্বামীর বাড়িতে তোরা থাকতে যাস না কেন? হ্যাঁ, স্বামীর বাড়িতে থাকতে দেস না তোরা? রুগীর স্বামীর বাড়িতে থাকতে দেস না কেন?
স্বামীর বাড়ির ক্ষতি করে, তাই আমরা থাকতে দেই না। স্বামীর বাড়ির মানুষরা ওই মহিলাটাকে অনেক ক্ষতি করে, তাই আমরা থাকতে দেই না।
হুম হুম তাই নাকি?
হ্যাঁ। হুম।
আর তোরা এই মহিলার কি কি ক্ষতি করছ?
আমরা কোনো ক্ষতি করি নাই।
মরার আগে কিছু বলবেনি তোরা?
আমরা কোনো ক্ষতি করি নাই।
হ্যাঁ, মরার আগে কিছু বলবেনি তোরা?
আমরা কোনো ক্ষতি করি নাই। মরার আগে আচ্ছা ঠিক আছে, আমরা তো মরে যাব।
হুম হুম
জানেন আমরা মরে গেলে আমরা আবার কিন্তু জীবিত হতে পারবো।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, জানেন?
কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না।
হ্যাঁ সম্ভব। হুম সম্ভব।
হ্যাঁ, কখনোই সম্ভব না। মরা মিথ্যা কথা বলে, ওদেরকে আমরা জবাই দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহর কোরআন দিয়ে জবাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমরা একটা কথা বলি।
বল।
হ্যাঁ শোনেন,
হ্যাঁ বল, বল, বল।
এর একটা বিপদ আছে এই মহিলার।
কি কার কি বিপদ?
হ্যাঁ, বিপদটা কাটায় লইতে বললেন।
হুম
আর ভিতরে একটা রোগ আছে, রক্ত শূন্যতা আছে, এগুলো পূরণ করতে বললেন।
হুম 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 আর হুম আর কি আছে?
হ্যাঁ।
আর কি আছে? তার শরীরে কোনো গিট আছে, বান আছে?
আমরা কাইটা দিতেছি।
সব খাইটা দে, সব খাইটা দে। হুম, সব খাইটা দে। পরিবারে আর কারো কোনো শরীরে গিট বা বান মারছো?
না না, আমরা তার পরিবারের কোনো ক্ষতি করি নাই,
ঠিক আছে, শুধু তারই ক্ষতি করছো।
তারও ক্ষতি করি নাই আমরা। মিথ্যা কথা কেন বলতেছেন আপনি? হ্যাঁ, এটা তো ওরে ওর বিপদ থেকে আমি আটকানোর জন্য ওরে আমি করছি।
হ্যাঁ হ্যাঁ, না গিট দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি কাটছি।
আচ্ছা, এগুলা কাট, কাইটা দে, সব কাট। কাটছ?
হুম,
ঠিক আছে, মরার আগে আর কিছু বলবে তোরা?
আচ্ছা ঠিক আছে, আপনি যে আমাদের মেরে ফেলতেছেন, হ্যাঁ ঠিক আছে, আমাদের কিন্তু আরো মানুষ আছে, যদি ওর কোনো ক্ষতি করে, হ্যাঁ আমরা কিন্তু, আমরা তো মেরে ফেলতেছেন, পরে কিন্তু আর কিছু হবে না।
হুম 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 হুম
হ্যাঁ, ক্ষতিটা কিন্তু বড় হয়ে যাবে।
হুম মানে কি ক্ষতি?
হ্যাঁ, এই ক্ষতিতে আপনি যে আমরা মারতেছেন আমাদের, হ্যাঁ ও এমন আছে পাগলও হয়ে যেতে পারে, ওর এমন আছে সেন্সও নষ্ট হয়ে যেতে পারে, ওর এমন আছে হাত পাও কোনো কিছু হয়ে যেতে পারে।
হুম হুম তাইলে তোমরা কি আমাদেরকে হুমকি দিতেছ?
হ্যাঁ, না না, আমি এটা ওর ক্ষতির কথা বলতেছি, আমি কোনো হুমকি দিচ্ছি না।
হুম, আর কিছু বলবা?
হ্যাঁ মারেন মারেন,
ঠিক আছে।
আর দুজন আর দুজন আসে নাই, হ্যাঁ, আর দুজন আসে নাই,
সমস্যা নেই, মারেন। হুম,
হ্যাঁ, তো ধোকা দিচ্ছ কেন?
না
আর দুজন আছে।
হ্যাঁ, বাকি দুইজনকে আসছে, আর কেউ আসবো নি?
হ্যাঁ
হ্যাঁ, আর কেউ আসবে না?
না না, সত্য কথা।
সত্য কথা বল। আগে না চ্যালেঞ্জ করলে, আগে না চ্যালেঞ্জ করলে অনেকে আসবে। হ্যাঁ, আর আসবো নি কেউ?
না,
শাস্তি বাড়াই দেবো। এখন কি করবো বল?
আপনি যেটা চান, আপনি যেটা চান,
হ্যাঁ, শাস্তি দেবো না মেরে ফেলবো?
মেরে ফেলান।
এখন কতজন আছ?
সবাই আছে।
আল্লাহ আল্লাহ আকবার। উঠান উঠান, আল্লাহর হুকুমে উঠান। হ্যাঁ, উঠান, সোজা বসেন, সোজা বসেন। হ্যাঁ, এদিকে তাকান। বাচ্চাদের শোনা। কি নাম আপনার?
আমার নাম ঐশী।
হ্যাঁ, কি নাম আপনার?
তাহমিনা। তাহমিনা।
তাহমিনা। বাসা কোথায়?
হ্যাঁ, শরীয়তপুর।
উনি কে?
হাজব্যান্ড।
উনি চোখ বন্ধ করেন, দেখেন লাশ কতগুলা দেখা যায়।
মামা।
আল্লাহ সাহায্য করুন। এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশটা চোখের সামনে নিয়ে আসেন।
একটা, দুইটা, তিনটা।
চারটা, পাঁচটা,
সবগুলো একসাথে গুইনা লাইন। কতটা?
চল্লিশ,
সব গনেন, সব গনেন।
একশো, একশো, দুইশো চল্লিশ, পাঁচচল্লিশ, দুইশো পাঁচচল্লিশ।
আরো আছে দেখেন, পিছনে দেখেন
না, দুশো পাঁচচল্লিশ আর নাই।
আরেকটা আছে, এই যে এদিকে, এই যে এদিকে।
হুম
তাকায় না, তাকাইলে তো দেখবেন না, চোখ বন্ধ করেন। এদিকে দেখেন বড় একটা আছে পিছনে দেখেন। কল্লা গুরান কয়টা হইলো?
হুম হুম পাঁচচল্লিশ, দুশো
পাঁচচল্লিশের পরে আরো কয়টা হইলো? কয়টা হইলো?
দুশো পাঁচচল্লিশ হুজুর।
এই যে এদিকে বললাম বড়টা, মাথা ঘুরান, মাথা ঘুরান।
এদিকে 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 দুইটা,
হ্যাঁ হ্যাঁ, তাইলে কয়টা হইলো?
ছেচল্লিশ, সাতচল্লিশটা।
সাতচল্লিশ। তু তু দেন, সবগুলো তো আগুন ধরে যাবে। তু তু দেন, জুড়ে দেন। আগুন ধরছে, কম না বেশি?
বেশি।
আল্লাহ আকবার কবি। আগুনে পুরা শেষ হয়ে গেলে বলবেন, হ্যাঁ পুড়তাছে নি, পুড়তাছে নি গো, পুরা শেষ হয়ে গেলে বলবেন। হ্যাঁ, খুব ভয়ঙ্কর ভাবে পুড়তাছে তো। হম, পুরা শেষ হয়ে গেলে বললেন, পুড়তাছে না পুরা শেষ? হ্যাঁ, বুঝি নাই? ওইসে এখন আমাদের কয়েকজন হুজুর আসবে, জুড়ে সালাম দিও। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। হুজুরদেরকে জুড়ে সালাম দিয়েন।
আসসালামু আলাইকুম।
কয়জন আছে হুজুর?
তিনজন।
আচ্ছা হুজুর, আপনারা এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান।
হুম
হ্যাঁ, ওরা যদি মুসলিম হয় খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, ও মুসলিম হইলে বস্তা করে টাইনে নিয়ে যান।
হুম
আর হুজুর আর কোনো জিন আসেনি তার সাথে? কি কয়?
হুম
হ্যাঁ, আল্লাহ আকবার। হুজুর এগুলা নিয়ে যান তাড়াতাড়ি। মুসলমানদেরকে খাটিয়া তুলে ও মুসলিমদেরকে বস্তা করে টাইনা টেনে নিয়ে যান হুজুর। নিতাছে? আলহামদুলিল্লাহ। এই দরজাটা একটু খুলে দেন।
ও
এই দেখো টানে কেমনে টানে দাও, এটা কি এভাবে টান দিয়ে খুলে? ওকে ঠিক আছে, দেখা যায় না চলে গেছে,
দেখা যায়।
একজন মহিলা, একজন পুরুষ আছে বলে মহিলা।
সব শেষ। ফরিডরি আর কথা বললেন না।
সব শেষ।
এই রুগীদের জন্য দোয়া করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। বিশেষ করে এই ধরনের যন্ত্রণা যারা আছে তারাই জানে এগুলার পেরা কতটুকু। আপনি আমাদের সন্তান কিভাবে পাইলেন লোকেশন?
মোবাইল মোবাইল
হ্যাঁ, মোবাইলে কতদিন ধরে দেখেন?
আমি অনেক দিন ধরে দেখতেছি, মানে আমার রোগীর সমস্যা হইতেছে, তখন একদিন আপনার মুখ ভিডিওটা হঠাৎ আইছে, তখন দেখা শুরু করছি। তারপর যে অবস্থা বেশি, হ্যাঁ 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 পাইছি, তখন আইসা সিরিয়াল দিয়ে গেছি।
ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবে সেভাবে পাইছেন না? ইয়া চিকিৎসা নিয়ে কেমন আপনার অনুভূতি, খুশি না বেজার?
আমি খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।